বন্ধুরা নমস্কার। টেলিড্রামা কি হয় এমন বীরত্বে? অনিমেষ, ওই ভদ্রলোককে পাঠিয়ে দাও ভেতরে। হ্যাঁ, আসুন, বসুন বসুন। আপনার ছেলের আমি কেসটা দেখেছি, আমি পড়েছি, কিন্তু আমার কিছু করার নেই। I am very sorry. হুম হুম দেখুন, যেই পাঠাক না কেন আমার কাছে, যে ভরসা দিয়েই পাঠান না কেন, আমি তো মানুষ নাকি? <laughs> দুয়ে দিয়ে চার হয়, আমি পাঁচ কি করে করব? হুম দেখুন, আমি ভেলকিবাজওয়ালা বাবা কিংবা ম্যাজিশিয়ান নই <laughs> যে নাকে হ্যাঁ করে দেবো, হ্যাঁকে না করে দেবো। It is impossible for me. আপনার ছেলের বিরুদ্ধে যে কটা ধারা পড়েছে, ও জামিন পাবে না এবং সাজাও হয়ে যাবে, জেনে রাখুন। আচ্ছা, একটা কথা বলুন তো, আমার খুব খারাপ লাগছে, কেমন শিক্ষা দিয়েছেন ছেলেকে? কি হয় এমন বীরত্ব দেখিয়ে? সোশ্যাল মিডিয়াতে ফেক অ্যাকাউন্ট খুলে, হ্যাঁ, প্রোফাইল লক করে যাকে তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, ফিকটিশিয়াস নানা রকম সব অভিযোগ তার বিরুদ্ধে করা, কাদা ছেড়ানো, <laughs> কোনো সবুত আছে যে অভিযোগগুলো করা হয়েছে? যিনি মামলাটা করেছেন, বাধ্য হয়ে করেছেন, ওই ভদ্রলোকের বিরুদ্ধে যে অভিযোগ করেছে, কোনো প্রমাণ দিতে পেরেছে কি? ইনভেস্টিগেশনে ও স্বীকার করতে বাধ্য হয়েছে। আর সব থেকে বড় অপরাধ করেছে, পালিয়ে বাঁচার চেষ্টা করেছে, ওকে সমন করা হয়েছে, যায়নি। তারপর নাম ভাঙানো, ফেক অ্যাকাউন্ট খোলা, সমাজের যে কোনো স্তরেরই মানুষ হোক না কেন, কোনো রকম অভিযোগের কারণ ছাড়া তার মান সম্মান নষ্ট করা, এ দণ্ডনীয় অপরাধ।
আপনার ছেলে এই সাজা থেকে এড়াতে পারবে না। নয় নয় করে অন্তত 2-3 বছরের সাজা হয়ে যাবে। কত আর বয়স হয়েছে বলুন তো? 25। ভবিষ্যৎটা নষ্ট করলো তো। বাবা মার কথা একবারও চিন্তা করেছে? আর কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারবে ও? দেখুন, ইয়ং ছেলেরা অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়বে, প্রতিবাদ করবে, এ অত্যন্ত গর্বের কথা, এ শুভ বুদ্ধির পরিচয়। কিন্তু এ কি, যাকে সহ্য করতে পারলাম না তার বিরুদ্ধে যা খুশি তাই, নিজেকে আড়াল করে তার চরিত্র নিয়ে, তার সামাজিক স্ট্যাটাস নিয়ে টানাটানি করতে শুরু করে দিলাম। ওই এই যে পাড়ায় যে থাকেন, কত অন্যায় অবিচার হচ্ছে বলুন তো, কটার প্রতিবাদ করতে গেছে আপনার ছেলে? ওই যে সেই পাড়ার মধ্যে দিয়ে সে বিকট শব্দ করে তীব্র গতিতে সেই বাইকগুলো ছুটে যায়, যায় প্রতিবাদ করতে বেড়ায় কি? মধ্যরাতে ওই ডিজে বাজিয়ে মানুষের ঘুম নষ্ট করে, অসুস্থ মানুষকে আরো অসুস্থ করে তীব্র শব্দে ওই যে প্রসেশন নিয়ে যায়, আপনার ছেলে প্রতিবাদ করে কি? করেছে কখনো এসবের? কিংবা এই যে এসব তোলা তুলে যারা গরিব মানুষের গলায় পা দিয়ে তোলা তুলছে, একবারও যায় কি প্রতিবাদ করতে? কেন গরিব মানুষকে এইভাবে তোমরা মারছো? অন্যের জায়গা জমি দখল করে নিচ্ছে, একবারও প্রতিবাদ করে কি? অসহায় মানুষদের পাশে দাঁড়ায় কি? <laughs> দাঁড়ায় না। হ্যাঁ, কি বলছেন? <laughs> সবই তো বোঝেন, অথচ ছেলেকে শিক্ষা দিতে পারেন না। সরি, কিচ্ছু করার নেই। যে উকিল ওর হয়ে কেসটা লড়ছে ও আমার স্নেহভাজন, ওর সঙ্গে আমার কথা হয়েছে এবং ও পরিষ্কার, আমার যদিও I should not tell you this, আমার পরিষ্কার বলে দিয়েছে যে খুব মুশকিল আছে। আমি বলে রাখছি খুব মুশকিল না, কেস ওর এগেনস্টেই যাবে, ভার্ডিক্ট ওর এগেনস্টে যাবে এবং ওর সাজা হবে, এটুকু আপনাকে বলে রাখলাম। Be prepare mentally.
না, আমার কিছু করার নেই, আমার কিছু করার নেই। সরি সরি সরি, আপনি এখন আসতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার। বন্ধুরা নমস্কার।